আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব 100 হাঁস ডিম আসার আগ পর্যন্ত কত টাকা খরচ হয়। অর্থাৎ 100 হাঁস যদি আপনি কেনেন ডিম আসার আগ পর্যন্ত বাচ্চা সহকারে আপনার হাঁসের মোট কত টাকার ওষুধ প্লাস ভ্যাকসিন প্লাস খাদ্য খাবার দিয়ে লাগবে। দেখেন উদ্যোক্তা ভাই বোনেরা, 100 হাঁস পালন করতে কিন্তু আহামরি খুব বেশি টাকা প্রয়োজন হয় না। এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ খামার ব্যবস্থাপনার উপর নির্ভর করে যে 100 হাঁস পালন করতে আপনার কত টাকা লাগবে। আপনার খামার ব্যবস্থাপনাটা যদি সঠিকভাবে আপনি করতে পারেন তাহলে 100 হাঁস পালন করতে আপনার কিন্তু ডিম আসার আগ পর্যন্ত একটা হাঁসে আপনার কিন্তু প্রায় 600 টাকার পর্যন্ত খাবার খায়। আবার যদি আপনি খামার ব্যবস্থাপনা যদি আরেকটু ভালো করে করতে পারেন, অর্থাৎ আপনার বাড়ির পাশে যে হাওর বাওর বিল, নদী নালা খাল বিল থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিম আসার আগ পর্যন্ত কিন্তু একটা হাঁসে 350 বা 400 টাকা পর্যন্ত খরচ হবে। তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনার বাড়ির পাশে যদি হাওর বাওর নদী নালা খাল বিল থাকে তাহলে আপনার 35 থেকে 40 হাজার টাকা হলে কিন্তু আপনার 100 হাঁসের খাবার কিন্তু হয়ে যায়। আর 100 হাঁসের বাচ্চা হলো 4000 টাকা প্লাস মেডিসিন লাগে আর 4-5 হাজার টাকা, গড়ে আপনার 40 থেকে 50 হাজার টাকার ভিতরে আপনি 100 হাঁস পালন করতে পারবেন যদি আপনি ছেড়ে দিয়ে পালন করতে পারেন। অর্থাৎ মুক্ত অবস্থায় 100 হাঁস আপনি পালন করতে পারলে ডিম আসার আগ পর্যন্ত 40 থেকে 50 হাজার টাকার ভিতরে ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি আরেকটু বলে রাখি, ডিম কিন্তু আসে 4 মাসে। আসলে পূর্ণাঙ্গ ডিম আসতে হাঁসের কিন্তু 6 মাস সময় লাগে, তবে প্রাথমিক পর্যায়ে ডিম আসতে কিন্তু আপনার সময় লাগে মাত্র 4 মাস। আমি কিন্তু আমার যে হাঁসগুলো পালতেছি এই হাঁসগুলো কিন্তু 3 মাস 24 দিনে ডিম আসছে, অর্থাৎ 4 মাসেরও কিন্তু আগে ডিম আসছে। এই জন্য উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা হাঁস পালন করবেন, আমি আপনাদের 4 মাসে একটা হিসাব দিলাম যে যেহেতু 4 মাস সময়ে ডিম আসে, হয়তো 4 মাসের কয়েকদিন আগে বা 4 মাসের কয়েকদিন পরে, তবে 4 মাসের কাছাকাছি সময়ে ডিম আসে। এই জন্যে উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা 100 হাঁস পালন করতে চান, যে 100 হাঁস পালন করতে চাইলে আমার আসলে কত টাকা খরচ হবে, এই দ্বিধাদ্বন্দ্ব অনেকেই পড়েন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। আসলেও 100 হাঁস পালন করলে আমি যে আপনাকে বলছি যে যদি আপনি ছেড়ে দিয়ে পালন করেন নদী নালা খাল বিল, তাহলে আপনার কিন্তু 100 হাঁস পালন করতে 40 থেকে 50 হাজার টাকার ভিতরেই খরচ হবে ইনশাল্লাহ। আর যদি আপনি আবদ্ধ অবস্থায় পালন করেন সেক্ষেত্রে আপনার একটু টাকা খরচ বেশি হবে। যদি আপনি পুষ্টিকর খাবার খাওয়ান তাহলে আপনার খরচটা একটু বেশি হবে। আমি যেরকম আমার খামার ব্যবস্থাপনাটা করছি, আমার হচ্ছে 3 মাস 24 দিনে ডিম আসছে, তাহলে তো বুঝতে পারতেছেন যে আমার খামারে কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করা লাগছে এবং এদেরকে পুষ্টিকর খাবার খাওয়ানি লাগছে। যদি আপনি পুষ্টিকর খাবার না খাওয়ান তাহলে 3 মাস 4 মাস কে 6 মাস 7 মাসেও কিন্তু ডিম আসে না। আমি কিন্তু পুষ্টিকর খাবার খাওয়াইছি, যার কারণে ইনশাআল্লাহ আমার 3 মাস 24 দিনে কিন্তু আল্লাহর রহমতে ডিম চলে আসছে। আমার কিন্তু একটু বেশি খরচ হয়েছে, আমার কিন্তু 100 হাঁস পালন করতে প্রায় 60,000 টাকা খরচ হয়ে গেছে। আমার যেহেতু এখানে 100 হাঁস না, আমার হাঁস আছে মোট 320টা হাঁস কিনছিলাম। সেক্ষেত্রে আমার কিছু মোরগ ছিল সেগুলো বিক্রি করে দিয়েছি, যেগুলো মুরগি আছে এইগুলোর হিসাবটা আমি আপনাদের একদিন দেবো যে আমার হাঁসে টোটাল কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা আয় ব্যয় হয়েছে, আমি ইনশাল্লাহ দেবো একদিন। তবে সেই হিসাবে বললাম যে 100 হাঁসে কিন্তু আমার প্রায় 60,000 টাকা খরচ হয়ে গেছে, কারণ আমি কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিকর এবং মিক্সড খাবার খাওয়াইছি। আমি যদি শুধু ধান খাওয়াতাম তাহলে কিন্তু আমার 100 হাঁস পালন করতে 40 থেকে 50 হাজার টাকার ভিতর হয়ে যেত আবদ্ধ অবস্থায়।
আপনারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান, যদি আপনারা ধান খাওয়ায় পালন করেন তাহলে কিন্তু 100 হাঁস পালন করতে কিন্তু 40 থেকে 50 হাজার টাকার ভিতরেই হবে। তবে যদি আমার মতো যদি একটু পুষ্টিকর খাদ্য খাবার খাওয়ান, সেক্ষেত্রেও কিন্তু আপনার 100 হাঁস পালন করতে প্রায় 60,000 টাকা লেগে যাবে। তবে 60,000 টাকা লেগে গেলেও কিন্তু আপনার সুবিধা আছে। সেক্ষেত্রে হলো যে আপনার হাঁসগুলো দ্রুত করে ডিম দিয়ে দেবে, আপনার হাঁসগুলো কিন্তু দেখতে সুন্দর সুন্দর হবে, হাঁসগুলো কিন্তু তেল তেলে ভাব থাকবে, হাঁসগুলো মানে আপনি যখন হাঁসের দিকে তাকাবেন আপনার হাঁসটা পরানটা ভরে যাবে। আমার বাড়ির পাশে এক বড় ভাইয়ের হাঁস আছে, আমি কিন্তু কেবল সেই ফার্মটা ভিজিট করতে গেছিলাম। তার হাঁসের বয়স হয়েছে 3 মাস, অথচ হাঁসের ওজন হয়েছে 500 গ্রাম 600 গ্রাম। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে ভাই আপনি খাওয়ান না? বলছে খাওয়াই, কুড়া ধান টান দিয়ে খাওয়াই। তা আমি এবার বললাম যে ভাই এগুলোকেও খাদ্য খাবার দিতে হবে আলাদা করে। আমি ওনাকে কিছু সাজেস্ট করলাম, বললাম ভাই আপনি এইভাবে খাওয়ান, ইনশাআল্লাহ দেখবেন 4 মাসের কাছাকাছি সময় ডিম চলে আসবে না। এখনও সময় আছে 1 মাস, আপনি 1 মাস খাওয়ান, ইনশাআল্লাহ ডিম চলে আসবে না। তারপর ও ভাই খুব খুশি হলো, আমি তাকে সাজেস্ট করে এলাম। এই জন্য আপনারা যারা 100 হাঁস পালন করতে চান তারা কিন্তু অবশ্যই হাঁসগুলোকে পুষ্টিকর এবং ভালো মানের খাবার খাওয়াবেন। পুষ্টিকর এবং ভালো মানের খাবার খাওয়ালে আপনার হাঁসে কিন্তু 4 মাসের কাছাকাছি সময় ডিম দিয়ে দেবে। অনেকেই কিন্তু আমি পোস্ট করি, অনেকেই আমার সাথে দ্বিমত পোষণ করেন। আসলে ভাই খামার ব্যবস্থাপনা একটা বিষয় আছে, যেটা হলো আপনার এলাকায় যদি হাওর থাকে, বাওর থাকে, বিল থাকে, তাহলে আপনি সেখানে যদি নিরিবিলি ছেড়ে দিয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার খাদ্য খরচ কিন্তু কম হবে। আর যদি আপনার বাড়ির পাশে হাওর বাওর বিল নদী নালা কিছু না থাকে, তাহলে যদি আপনি পুকুরে পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খাদ্য খাবারটা বেশি লাগবে, তাহলে সেই ক্ষেত্রে হিসাবটা এক হবে। আর ছেড়ে দিয়ে পালন করলে হিসাবটা আর এক হবে। আবার খাদ্য খাবারের ভিতরে হচ্ছে যে কেউ ধান খাওয়ায় তার হিসাবটা এক, কেউ যদি ধান না খাওয়ায় যে ফিট খাওয়ায় তার হিসাবটা এক, আবার কেউ যদি নিজে নিজে খাবার বানায় খাওয়ায় তার হিসাবটা এক। এই জন্য দ্বিধাদ্বন্দ্ব করা যাবে না। আমি যে হিসাবটা দিচ্ছি এটা হলো আমি আমার খামারে যেহেতু এভাবে খরচ করছি তাই আমি আমার খামারটার কথা বললাম। কেউ যদি আমার পরামর্শ নিয়ে উপকৃত হবেন তো হবেন, আর যদি কেউ মনে করেন যে ভাই না আপনার পরামর্শ অনুসারে আমি উপকৃত হচ্ছি না, তাহলে সেটা তার পার্সোনাল ব্যাপার। যাই হোক, আপনারা 100 হাঁস পালন করেন, ইনশাআল্লাহ আপনার কিন্তু বেশি খরচ হবে না। আর আপনি যদি আরেকটু কৌশলী হন, যদি আপনি নদীতে বা আপনার বাড়ির পাশে যদি খাল থাকে, বিল থাকে, বিশেষ করে হাওর বাওর বিল, এই এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে শামুক হয়। কারণ শামুকের কেজি কিন্তু কম, 10 টাকা বা 12 টাকা কেজি। কিন্তু অন্য একটা খাবার কিন্তু আপনার প্রায় আপনি যদি খাবার বানানো তারপরেও 35 থেকে 40 টাকা কেজি পড়ে যায়। আর যদি ফিট খাওয়ান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু 60 টাকার উপরে 65, 66 বা 64 টাকা কেজি পড়ে যায়। এই জন্যই ফিট খাওয়ালে কিন্তু কেজিতে বেশি পড়বে। সেক্ষেত্রে কিন্তু 100 হাঁস পালন করতে আবদ্ধ অবস্থায় আপনার 60,000 টাকা ছাড়াই যাবে। আর যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে কিন্তু আপনার প্রাকৃতিক খাবার খেয়ে আসবে, সেক্ষেত্রে আপনার বাড়িতে খাবার কম লাগবে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার কিন্তু খরচটা আপনার কমে আসবে। আর যদি আপনি আমার মতো বানাই খাবার খাওয়ান তাহলে কিন্তু ইনশাআল্লাহ আপনার 60,000 টাকার ভিতরেই সমস্ত খরচ দিয়ে আপনার হয়ে যাবে। কারণ আমি যেহেতু খাওয়াইছি, আমি আমার হাঁসগুলোকে 600 টাকা পড়ছে ডিমের আসার আগ পর্যন্ত, সেই হিসাবে 100 হাঁসে 600 গুণ 100 60,000 টাকা, অর্থাৎ 60,000 টাকা হলেই আপনার 100 হাঁস আপনি নির্দ্বিধায় আপনি পালন করতে পারবেন এবং ডিম ইনশাআল্লাহ চলে আসবে। তাহলে উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা 100 হাঁস পালন করতে চাইছেন আমার এই ভিডিও অনুসারে আপনারা পালন করেন, ইনশাআল্লাহ আপনার 60,000 টাকা ভিতরে হয়ে যাবে। 60,000 টাকা বেশি আপনার লাগবে না। কেউ যদি বলে রাখে যে 60,000 টাকা বেশি লাগবে, সেটা তার পার্সোনাল ব্যাপার, হয়তো তার খাওয়ানি ভুল আছে। আর কিছু খাদ্য খাবার সিস্টেম করে চললে আপনি 40 থেকে 45,000 টাকার ভিতরে হবে। তাহলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।